Hello everyone, Nitto Diner Rokomari তে তোমাদের সকলকে স্বাগত। আজ অনেক দিন পরে তোমাদের কাছে আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। প্রথমেই বলি, আজকে শুভ মহালয়া, তাই তোমাদের প্রত্যেককে জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। সামনে পুজো আসছে, তোমাদের প্রত্যেকের পুজো খুব ভালো কাটুক, প্রত্যেকে তোমরা সুস্থ থাকো। আমাদের প্রতিনিয়ত চলার মুহূর্তেই জীবনে নানান ধরনের ওঠাপড়া আসে এবং অনেক পরিবর্তনও ঘটে। সেই রকমই আমার জীবনেও একটা আমূল পরিবর্তন ঘটে এবং যে পরিবর্তনটা ঘটে সেটা কোনোদিনই পূর্ণতা আর পাবে না। অনেকেই আমাকে তোমরা পার্সোনালি মেসেজ করেছো বা কী হয়েছে জানতে চেয়েছো, কারণ লাস্ট কিছু ব্লগে আমি জানিয়েছিলাম আমার মা অসুস্থ এবং তারপরে দীর্ঘদিন আমি ব্লগ দেওয়া বন্ধ করে দিই। তো প্রথমেই আজ বলি যে অনেক দিন পরে, প্রায় মাসখানেকের কাছাকাছি পরে আমি ব্লগ করছি। হাতে ক্যামেরাটা নিয়ে বা ভয়েস ওভার দিতে গিয়ে অনেকবার কাট করতে হয়েছে, কারণ সেই কনফিডেন্সটাই আমি পাচ্ছিলাম না। তাই চাইবো যে প্রথম যখন আমি স্টার্ট করি ভিডিও করা, তখন যেভাবে তোমরা আমার পাশে ছিলে, রিকোয়েস্ট করব যে আবার আমার এই সেকেন্ড ইনিংস আমার শুরু করাতে আমাকে আশীর্বাদ করো, আমার পাশে থেকো। মায়ের কথায় আসি, মা যেখানে আছেন ভালোই আছেন। তফাৎ শুধু একটাই যে মা ফিজিক্যালি আমাদের সাথে নেই, কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে মা তো খুব কষ্ট পাচ্ছিলেন, মা যেখানে আছেন ভালো আছেন, ডাকলে শুনতে পাচ্ছেন আর দূর থেকে আশীর্বাদও করছেন বুক ভরে। ভিডিও করার সেরকম কোনো মানসিকতা আমার এখনও অবধি তৈরি হয়নি, তাই কথা বলার ক্ষেত্রে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করে দেবেন আমাকে। আসলে সৈকত অনেকভাবে ইনসিস্ট করেছে আমাকে ভিডিওটা স্টার্ট করার জন্য, কারণ এই ভিডিও থ্রুতেই তোমাদের সাথে আমার ইন্টারাকশান, আমার বিজি থাকা, তো তাই আমরা প্রত্যেকেই একটু নর্মাল লাইফে ফেরার চেষ্টা করছি। এবারে একটু ভিডিওয় ফিরি। আজ মহালয়ার দিনে জলখাবারে বানিয়েছিলাম পরোটা, আলু ডিমের তরকারি। তো শ্বশুর শাশুড়িরটা বাড়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো। মনি খাবার দিলাম। ইনি হচ্ছেন আমার কন্যা। বেশ অনেক দিন পর আবার তোমাদের সাথে দেখা। এইটা হচ্ছে আমাদের বেসিনের একটা পাইপ। আসলে ঠাকুর ঘরে মনির বেসিনের যে পাইপটা ওটা ফেটে গেছে, তো সৈকত একটু সারানোর চেষ্টা করলেও সারানো যায়নি। তো ও আজকে একটা নতুন কিনে এনেছে, আর এইটা পড়েছে আমার কন্যার হাতে। ব্যাস, এক্সপেরিমেন্ট তো স্টার্ট।
এখন ওনার রাগটা হচ্ছে এটা আমাকে খুলে দিতে হবে, আর উনি এটা নিয়ে খেলা করবেন, কিন্তু সেটা তো পসিবল নয় বলো। তাই ওনাকে নিয়ে একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে এই ভেতরের দিকে আসছি। মণি আর আমার শ্বশুর খেতে বসে গেছে, তো চলো তাড়াতাড়ি ঘরটা গুছিয়ে ফেলি, তারপরে আবার ফিরছি তোমাদের কাছে। এখানে পাকুমের এখন নতুন একটা শখ হয়েছে, যে কোনো কোনো কিছু নিয়ে কালার হোক পেন হোক, ও আঁকিবুকি কাটতে পছন্দ করছে। তাই একটা পেন আর একটা পেপার দিয়ে ওকে বসিয়ে দেওয়া হয়েছে যে ও যাতে অন্য কিছু দুষ্টুমি না করে এটা নিয়েই থাকে। আর মণি যাবে চান করতে। রান্না মোটামুটি কমপ্লিট। আজ হয়েছে আলু পটলের তরকারি, আর সৈকত এনেছিল মাছ, তো মাছের ঝোল হয়েছে আলু আর পটল দিয়ে। এই হচ্ছে দুপুরের রান্না। আমি এখানে রেডি করছি মেয়ের দুপুরের খাবার। এই যে ভাত স্ম্যাশ করে মেখে নিয়েছি, আর এটা হচ্ছে শিঙ্গি মাছের আলু দিয়ে ঝোল। তো ও এখন দুদিন ধরে লক্ষ্য করছি যে ঝোল দিয়ে ভাত মাখাটা ঠিক খেতে চায় না, তাই আমি অল্প করেই একটু ঝোল করি, শুকনো ভাত দিয়েই মাছটা খেতে চায়। বিকেল হয়ে গেছে, আমি একটু রাস্তায় বেরিয়েছি, একটু দোকানে এসেছি। আজ তো মহালয়া, আজকে আমাদের যে তুলসী মঞ্চ আছে সেখানে গেটের সামনে আর সিংহাসনে প্রদীপ জ্বালানো হবে। তো এবারে মণির কাছে যে প্রদীপগুলো ছিল সেগুলো মণি জ্বালাতে গিয়ে দেখে যে কিছু কিছু জায়গা ভেঙে গেছে। এবার ভাঙা প্রদীপ তো দিতে নেই, তো সেই কারণে আমি বললাম যে তাহলে আমি ঝপ করে যাই, মেয়ে ঘুমোচ্ছে, কিনে নিয়ে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ
তো আমি যখন এই দাদার দোকানে এসেছি, দাদার দোকান তখনও খোলা হয়নি, জাস্ট এসে দাঁড়িয়েছি তখন উনি লাইট অন করছেন, তো সেই কারণে আরেকটু সময় লেগে গেল। দাদা এখন ভেতরে গেছেন, প্রদীপের দু তিন রকমের সাইজ হয় উনি বললেন, তো আমি বললাম একটু দেখাও, যেটা মোটামুটি পছন্দ হবে সেটা নিয়ে নেবো।
পরপর সাইজ হয়েছে, একটা সাইজের পরে আরো সব সাইজ।
তো এই যে উনি নিয়ে এসছেন, আমি মাঝারি এই সাইজটাই
এটা হলে হয়ে যাবে।
হ্যাঁ,
নিলাম। এই সাইজটাই
কটা?
এগুলো কত করে?
বেশ মাঝারি সাইজ আছে আর বেশ ডুমো ডুমো, দেখতেও বেশ ভালো লাগছে।
এটা দু টাকা করে।
তো আমি পাঁচটা মতো নিয়ে নিলাম।
এরকম এই পাঁচটা হ্যাঁ, একটুখানি এই খতরা ফতরা
পাঁচটা।
বাড়িতে যাব, গিয়ে তারপরে জ্বালানো হবে।
একটু ছাড়া। আর এই সলতের পাতা।
প্রদীপ তো নেওয়া হয়ে গেছে, আর সলতে আমাদের ছিল, তাও ভাবলাম এক পাতা নিয়ে নিই, পুজোর জন্য তো এইসব জিনিসগুলো লাগেই, তো সেই কারণে এক পাতা সলতে নিয়ে নিলাম। বাড়ি চলে এসেছি, মেয়ে এখনো ঘুমাচ্ছে। তো মণি ওপরে প্রদীপগুলো রেডি করে করে দিচ্ছে, আর সৈকত নিয়ে এসছে জ্বালাবে বলে। এমনিতে তো আমি এক বছর নর্মালি ঠাকুরের কাজ কিছু করা আমার পক্ষে সম্ভব নয়, তো সেই কারণে আমি আর কি প্রদীপটা জ্বালাবো না। তো এই যে আমাদের তুলসী মঞ্চ সৈকত নিয়ে এসছে, এখন এখানে কথা হচ্ছে যে কোথায় এটা জ্বালানো হবে সেইটা নিয়ে আর কি, মানে দরজার যে দোরগোড়াটা আছে সেটার কোথায় জিনিসটা জ্বালানো হবে। তো ও প্রথমে তুলসী মঞ্চে জ্বালাচ্ছে, তারপরে দরজার সামনে জ্বালাবে। এই দেখো জ্বালানো হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে না তুলসী গাছের সামনে প্রদীপ।
আমার তো দেখতে খুব সুন্দর লাগছে, দেখো। আর এই দেয়া হয়ে গেল মেন দরজার সামনে। তো প্রদীপ জ্বালানো তো কমপ্লিট, এবার চলো তাড়াতাড়ি মেয়েকে ঘুম থেকে তুলি, ওকেও খাওয়ানোর টাইম হয়ে গেছে। আর আজকে বাবা সারপ্রাইজ দিয়েছে, ফোন করে বলেছে বাড়িতে আসবে দেখা করতে, তো চলো যাই।
আমরা পাঁচজনে বা এক এক পাঁচজনের মধ্যে ওর মা ছিল, মানুষটা তো ছিল, কিছু করতো না, কিছু না, কি খাচ্ছে না খাচ্ছে কোনো কিছু নেই, কে কি খেলো না খেলো, কে এলো কে গেল, কোনো রকম। তবে ওই মানুষটা ছিল ছিল এখন যেমনি মনে হয়।
এখন বাজে রাত্রি দশটা, বাবা এই সাড়ে নটা নাগাদ বেরিয়ে গেলেন। আমি এসছি রাত্রিরে রুটিটা করতে। বাবা বেশ অনেক দিন পরেই এলেন, আর এইবারের আসাটা তো সত্যি একটু অন্যরকম। তো যাই হোক, সবার মন ভারাক্রান্ত হলেও আগেই বলেছিলাম যে একটু নর্মালে আসার আমরা চেষ্টা করছি, নিজেদের ভালো থাকার জন্য, আর মাও যাতে আমাদেরকে দেখে নিজে ভালো থাকে সেই জন্য। আজকে অনেক দিন পর তোমাদের সাথে সারা দিনের ডেলি ব্লগটা শেয়ার করছি। চেষ্টা করেছি সবটা নিয়ে তোমাদের সামনে ভালো করে রিপ্রেজেন্ট করার। পাশে থেকো, এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। যদি এই ভিডিওটির মধ্যে কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে একটি লাইক করো আর কমেন্ট করো। তোমরাও ভালো থেকো। Thank you.